জার্মানির ডর্টমুন্ডের ঐতিহাসিক ক্রিসমাস মার্কেটে এই বছরও আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু ক্রিসমাস ট্রি। প্রায় পঁয়তাল্লিশ মিটার বা একশো আটচল্লিশ ফুট উচ্চতার এই ক্রিসমাস ট্রি চার হাজার ছোট গাছের সমন্বয়ে তৈরি, যা একটি বিশাল কাঠামোর উপর বসানো হয়েছে। এতে আলো জ্বলে ওঠার সাথে সাথে পুরো এলাকায় এক জাদুকরী পরিবেশ সৃষ্টি হয়। ক্রিসমাস ট্রির উপরে বসানো একটি বিশাল স্বর্গদূতের প্রতিরূপ এই আলোকসজ্জাকে আরও উজ্জ্বল করে তুলেছে। প্রতি বছরই এই ক্রিসমাস ট্রিতে আলোক প্রজ্বালন অনুষ্ঠান দেখতে প্রচুর দর্শনার্থী ভিড় করেন। মোবাইল ফোন বা ক্যামেরায় এই মুহূর্তটি ফ্রেমবন্দি করে নেন আগতরা। যদিও অনেকেই এই উৎসবের সূচনায় আনন্দিত, তবে আধুনিক আলোকসজ্জা নিয়ে মিশ্র প্রতিক্রিয়াও দেখা গেছে।
Also ich finde es schön und es läutet so ein bisschen Weihnachten ein, aber ich fand es mit der Deko früher schöner, weil ich finde es sieht ein bisschen kalt aus nur mit den L E Ds.
আমি মনে করি এটি খুবই সুন্দর। এটি ক্রিসমাস শুরুর বার্তা দেয়। কিন্তু আমার কাছে আগের আলোকসজ্জাগুলো বেশি পছন্দ ছিল। আমি আমার কাজিনকে বলছিলাম, পুরো ট্রির মধ্যে আমার কাছে সামনের স্বর্গদূতের অংশটাই সবচেয়ে নজরকাড়া লেগেছে।
Also ich habe gerade finde es schön und es läutet so ein bisschen Weihnachten ein. Also ich habe gerade meiner Cousine auch gesagt, am schönsten ist eigentlich der Engel vorne dran.
বাকিটা আমার মতে একটু বেশিই আধুনিক দেখাচ্ছে।
Der Rest sieht halt ein bisschen zu modern aus, finde ich, ja.
অনেকের কাছেই এটি একটি বার্ষিক ঐতিহ্য।
Ich bin ein Fan davon.
আমি এই আয়োজনের একজন বড় অনুরাগী। আমরা প্রতি বছর এটি দেখতে আসি এবং আমাদের কাছে এটি খুবই ভালো লাগে। এই ক্রিসমাস ট্রি দেখার পরেই আমাদের প্রথম মল্ট ওয়াইন পান করা হয় এবং প্রথম পটেটো প্যানকেক খাওয়া হয়। আমরা এভাবেই এটি উদযাপন করি।
Ja, so sieht das aus bei uns.
হাজার হাজার এলইডি লাইট দিয়ে সাজানো এই ক্রিসমাস ট্রি ডর্টমুন্ডের ক্রিসমাস মার্কেটের প্রধান আকর্ষণ। উৎসবের মৌসুম শুরু হওয়ায় পুরো এলাকাটি লোকে লোকারণ্য হয়ে ওঠে, আর সেই আমেজের মাঝে সান্টা ক্লজের উপস্থিতিও দেখা যায়। দর্শনার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে মার্কেটের বাইরে পুলিশ এবং নিরাপত্তা কর্মীদের উপস্থিতিও চোখে পড়ে। এদিকে হোয়াইট হাউসে ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প এবছরের ক্রিসমাস অনুষ্ঠানের জন্য ক্রিসমাস ট্রি আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেছেন। মিশিগানের একটি খামার থেকে আনা এই হোয়াইট ফার গাছটি ঘোড়ায় টানা গাড়িতে হোয়াইট হাউসের নর্থ পোর্টিকোতে এসে পৌঁছায়। লোগান এবং বেন নামের দুটি ঘোড়া ক্রিসমাস ট্রিটি বহন করে আনে। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।